ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে জিলকদ মাসের ফজিলত, এই মাসের গুরুত্বপূর্ণ চারটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। যে জিলকদ মাসের মর্যাদা হলো এই মাস, এই মাসে যে তিন মাসে হজ সম্পাদন করা হয় তার দ্বিতীয় মাস হলো এই জিলকদ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। এর তাফসিরে মুফাসসিরগণ লিখেছেন তার মধ্য থেকে অন্যতম মাস হলো এই জিলকদ মাস। এই জিলকদ মাসের দ্বিতীয় মর্যাদা হলো এই জিলকদ মাস সম্মানিত মাসের মধ্য থেকে একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ বারোটি মাস তৈরি করেছি, আর তার মধ্য থেকে আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে আমি চারটি মাসকে করেছি সম্মানিত। এই চারটি মাস কোন মাস এটা হাদিসে বর্ণিত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটি হলো ধারাবাহিক আর একটা হলো আপনার রজব। ধারাবাহিক হলো এই জিলকদ, জিলহজ এবং মুহররম। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী, এই জিলকদ মাস সম্মানিত মাসের মধ্য থেকে একটি। আমরা সম্মানিত মাস অতিবাহিত করতেছি, এটা আমাদের হৃদয়ে স্থান দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্য অন্য মাসের ন্যায় এই মাসেও বিশেষ কিছু আমল রয়েছে, তার মধ্য থেকে চারটি বিশেষ আমল আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। দুইটি সরাসরি আল্লাহর কোরআন থেকে আর দুইটি হাদিসে পাকে থেকে। কোরআনের মধ্য থেকে এই মাসের গুরুত্বপূর্ণ দুইটি আমলের প্রথম আমল হলো এই মাসে গুনাহ করা যাবে না। অন্য অন্য মাসেও গুনাহ করা যাবে না, তবে এই মাসে বিশেষ করে গুনাহ করা যাবেই না। এই মাসে গুনাহ করাটাকে অত্যন্ত ভয় পেতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাস সম্পর্কে বলেছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, খবরদার তোমরা এই মাসে নিজেদের নফসের উপরে জুলুম করবে না, অর্থাৎ পাপাচার করবে না, অন্যায় করবে না। মুমিন মুসলমান এই মাসে কোনো অন্যায় কাজ করতে গেলে সে বারংবার ভাববে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যে মাস সম্মানিত, সে সম্মানিত মাস চলতেছে, এ মাসে যদি আমি অন্যায় করি, এ মাসে যদি আমি কোনো অশ্লীল কাজ করি, তাহলে শাস্তি অত্যন্ত বেদনাদায়ক হবে, বেশি শাস্তি আমাকে ভোগ করতে হবে। অতএব এ মাসে এক নম্বর করণীয় হলো অন্যায় কাজ করা যাবে না। আর দ্বিতীয় আমল হলো কোরআনের থেকেই বর্ণিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাস সম্পর্কে বলেছে কুল কিতালুম ফিহি কাবীর, হে নবী আপনি পৃথিবীবাসীকে জানিয়ে দিন যে এই সম্মানিত মাসে যুদ্ধ করা, বিগ্রহ করা, হ্যাঁ পরস্পর আপনার মারামারি করা, কাটাকাটি করা, ঝগড়াঝাঁটি করা, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা, এটা অত্যন্ত বড় গুনাহ, অত্যন্ত বড় গুনাহ। অতএব সম্মানিত সুধী, এই জিলকদ মাসের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হলো এই মাসে আমি আপনি মারামারি, কাটাকাটি, হানাহানি, পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হব না। জিলকদ মাসের তৃতীয় আমল হলো আমি আপনি প্রত্যেক সপ্তাহ সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করব। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত তিনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। এই হাদিসটি সহিহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে এবং একাধিক হাদিস গ্রন্থের মধ্যে হাদিসটি রয়েছে। আর এই মাসের চতুর্থ আমল হলো আমি আপনি তেরোই জিলকদ, চোদ্দই জিলকদ এবং পনেরোই জিলকদ রোজা পালন করব। এই রোজা সমূহকে বলা হয় আইয়ামে বিদের রোজা। সহিহ বুখারী সহ একাধিক গ্রন্থের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের এই রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, সুম মিন কুল্লি শাহরিন সালাস, হে আমর, তুমি প্রত্যেক মাসে তিনটি রোজা রাখবে, তাহলে কি হবে? কানা কা সিয়ামিদ দাহার, পূর্ণ এক বছর রোজা পালনের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামায় দিয়ে দেবে। অতএব সম্মানিত সুধী, আমি আপনি অবশ্যই তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের রোজা পালনের সচেষ্ট হব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সহজ সাধ্য চারটি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।